আজ দুপুরে বানিয়েছিলাম খিচুড়ি, তো সেটা অনেকটা বেঁচে গেছে। তো কি করব ভাবতে ভাবতে ভাবলাম একটা চিল্লা করে নিই। তো এই পেস্ট খিচুড়িটাকে আমি এখন পেস্ট করে নেব। খিচুড়িটা নিয়ে নিয়েছি, এবার একটু ব্লাইন্ড করে নেব। এই যে ব্লাইন্ড করে নিয়েছি, এই যে খিচুড়িটা পেস্ট করে নিয়েছি। এর সঙ্গে দেবে একটু, যেহেতু নিরামিষ, ক্যাপসিকাম, একটু গাজর আর কারি পাতা কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ক্যাপসিকাম, কারি পাতা, গাজর, দিয়ে দেবো একটু সুজি, দিয়ে দেবো চালের গুঁড়ো, দিয়ে দেবো একটু বেসন, দিয়ে দেবো একটু নুন, একটু হালকা করে মিশিয়ে দেবো। দিয়ে দেবো একটু উষ্ণ গরম জল, দিয়ে দিলাম একটু উষ্ণ গরম জল, দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স, একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিল্লার ব্যাটারটা তো কমপ্লিট, এবার আমরা ভেজে নেব। প্যান বসিয়ে দিয়েছি, একটু দেবো তেল ব্রাশ করে। দিয়ে দেবো এতে এক হাতা ব্যাটার দিয়ে প্যানটাকে ছড়িয়ে দিলে দিলে একটু কমিয়ে চাপা দিয়ে দেবো। এক পাটটা হয়ে গেছে, এবার আর একবার উল্টে দেবো। অনেকগুলোই হবে, তাই দুদিকে দুটো তাওয়া বসিয়ে দিয়েছি। দেখি এপারটাও এবার উল্টে দিই। এইভাবে লাল লাল করে ভেজে নিলেই কমপ্লিট। একটু ফেটে মতন গেছে।